আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই সাথে আপনাদের সবাইকে জানাই শেখ এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? দিনকাল কেমন কাটছে? আর এই হচ্ছে আপনার আমার টাইগার মুরগিটা। আমার পাঁচতলা ছাদের উপর আপনার একটা রুম নিয়ে আপনার এই আমার শখের মুরগির খামার করেছি। আপনার এখানে আমার আরো কিছু দেশি মুরগি আছে, নতুন ইয়াং এরা, এদেরকে গ্রাম থেকে আনা হয়েছে। এই হচ্ছে আমার দেশি মুরগির নতুন লট। এগুলো আপনার আমার ফিউচার। এখানে খামারে নতুন করে আনা হয়েছে, ওদেরকে পালবো, বড় হবে, ডিম পারবে ইনশাল্লাহ। আছে হচ্ছে, আর এখানে আছে হচ্ছে যে আমার টাইগার মোরগ একটা, আর সাথে একটা দেশি মুরগি রেখেছি, ওদেরকে নতুন জোড়া দিয়েছি। এইটাকে একদম ছোট বাচ্চা এনেছিলাম, এখন আল্লাহর রহমতে এই অবস্থা। ওর 6 মাস প্লাস বয়স হবে। এখানে আছে আমার দুইটা দেশি মুরগি। আর এই খাঁচাটায় আছে হচ্ছে আপনার আমার কিছু বাচ্চা ফুটছে।
গত কয়েকদিনে আপনার আজকে নিয়ে বাচ্চা ফোটার 15 দিন, আপনার 15 দিনের মধ্যে আজকে পর্যন্ত আপনার 4টা বাচ্চা মারা গেছে। কিন্তু কোনোটা বাচ্চা অসুস্থ হয়ে মারা যায়নি, সবগুলো বাচ্চাই হয়তো বা এখানে খাঁচার মধ্যে প্রবলেম হয়েছে থাকতে, বা এই যে তোরা এখন 4টা বাচ্চা আছে, 8টা বাচ্চা হয়েছিল মোট। আর ওদেরকে আপনার কোনো রকম কৃত্রিম ব্রুডিং টুডিং ছাড়া, আপনার কোনো রকম লাইট টাইট ছাড়া আপনার এই মুরগিটার সাথে দিয়েই ওদেরকে রাখা হয়েছে। এই খাঁচাটায় আপনার আমার একটা দেশি মুরগিকে আপনার আমি কুচে বসিয়েছি ডিম দিয়ে, দেখাচ্ছে। এখানে আমার আরেকটা ছোট্ট খাঁচা, এখানে আপনার রেখেছি আপনার এই ফাউমি মুরগি আছে। 8টা মুরগি এনেছিলাম, 8টা মুরগির বাচ্চা এনেছিলাম, এখন 3টা আছে আর একটা এখনো ঝুমতেছে, ওর অবস্থাও ভালো না। আমি এগুলো নিয়ে একটু প্যারায় আছি অনেক। আর এখানে আমার আরো দুইটা দেশি মুরগি আছে, এই দুইটা আমার অনেক ফেভারিট মুরগিও খুব ভালো, আল্লাহর রহমতে ডিম পাড়তেছে। আর এই যে আরেকটা মুরগি, এটাও ডিম পেড়েছে এতদিন, বাচ্চা ফোটানোর পরে ওকে আপনার সিঙ্গেল করে দেওয়া হয়েছে, এখানে আছে আপাতত। আর এই যে আরেকটা দেশি মুরগি, ও ডিম পাড়তেছে রানিং আল্লাহর রহমতে। এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার, পাঁচতলা বাড়ির ছাদের উপরে এরকম খাঁচা করে আপনার মুরগি পালতেছি।
এখানে আমার আরেকটা খাঁচা আছে, এখানে আপনার মুরগি আছে আল্লাহর রহমতে, সবগুলোই দেশি মুরগি। আপনার এর আগে আপনার অনেক রকম মুরগি উঠিয়েছিলাম, আপনার মুরগিগুলা হাইব্রিড মুরগি উঠাইছিলাম, কিছু কিছু আসলি উঠাইছিলাম, তারপর আপনার ব্রাহ্মা ছিল, কারাকনাথ ছিল, তো সব মুরগি ছিল আমার। কিন্তু মুরগিগুলো আপনার দেশি মুরগি ছাড়া আপনার অন্য যে কোনো মুরগি আনছে, আমি ওরকমভাবে রিকভার করতে পারিনি ওদেরকে। হাট থেকে আনার পরেই দেখা যায় যে আপনার একদিন দেখে আনি ভালো, পরের দিনই অসুস্থ হওয়া শুরু করে। আর এই যে আরেকটা মুরগি, দেশি মুরগি। আর ওদেরকে আজকে আপনার এই ওষুধগুলো দেওয়া হয়েছে, আপনার এই ক্যালসিয়ামের এই ওষুধটা দিয়েছি, আর আপনার ভিটামিন। এই তিনটা ওষুধ পানিতে মিক্স করে আপনার ওদেরকে খাওয়ানো হচ্ছে ডাক্তারের সাথে পরামর্শ করেই। ক্যালসিয়াম, জিঙ্ক আর হচ্ছে আপনার ভিটামিন। আর ভিটামিনটা আপনার সবসময় দেওয়া হয় না, আজকে ঠান্ডা পড়ছে, আবহাওয়া ঠান্ডা আছে, সেই কারণে ভিটামিনটাও দেওয়া হয়েছে। এই ছিল আজকের খামারের বিস্তারিত। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এভাবেই সাথে থাকবেন। ইনশাআল্লাহ আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে সংযুক্ত থাকবো। সো সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আলবিদা, বাই বাই, টেক কেয়ার।